আসসালামু আলাইকুম, আমি rabbani. আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে 14ই জুলাই ফ্রান্সের জাতীয় দিবস। প্রথমে আমাদের জানতে হবে 1780-র যে সময়টা, তখন ফরাসি সমাজ ব্যবস্থা কেমন ছিল। তখন ফরাসি যে সমাজ ব্যবস্থা সেটা ছিল তিনটি স্তরে বিভক্ত। প্রথমটি ছিল হচ্ছে লা নোবলেস, লে নবল, তাদের কাছে ছিল সকল ধরনের ক্ষমতা। দ্বিতীয় স্তরে ছিল হচ্ছে লে বুর্জোয়া, কারা তারা? তারা ছিল জমিদার বা অনেক বড় লোক যারা ছিল তারা। আর তৃতীয় স্তর যারা একদম নিম্ন স্তর, সেটাতে ছিল হচ্ছে লে চিয়ার জেতা, চিয়ার জেতা বলা হয় তাদেরকে। আসলে তারা ছিল সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক তারা ছিল। তখন রাজা ছিল হচ্ছে লুই সেজ। ওই সময়টাতে দেখা গিয়েছে যে মানে একাধিক প্রাকৃতিক দুর্যোগ হয়, যার ফলে যারা সাধারণ জনগণ ছিল তারা রাজ্যের কর ঠিকঠাক মতো পরিশোধ করতে পারছিল না। এবং ওই সময়টাতে তারা দেখতে পারলো যে যারা ক্ষমতাধর তারা দিন দিন কেবল বড়ই হচ্ছে বড়ই হচ্ছে, গরিবের টাকা মেরে অনেকটা এরকম একটি আইডিয়া ছিল তখন। তখন গরিবদের যে রিপ্রেজেন্টেটিভরা ছিল ডেপুতে, তারা সিদ্ধান্ত নেয় যে ওটার বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। আসলে এই যে বড় লোক এবং গরিবদের মধ্যে যে ভেদাভেদটা, এত বড় ভেদাভেদ, এটাকে কমিয়ে আনতে হবে বা দূর করতে হবে, এ ধরনের একটা চিন্তা ভাবনা তারা করতে শুরু করে। এটা লুই সেজ তৎকালীন রাজা এটা মেনে নিতে পারেনি এবং সেটাকে শক্তি দিয়ে মোকাবেলা করার সিদ্ধান্ত নেয়। 14 জুলাই 1789 সালে কি হয়? 14 জুলাই 1789 সালে অনেক পারিজিয়ান যারা প্যারিসে বসবাসরত তারা আক্রমণ করে হচ্ছে বাস্তিল যেই জেল রয়েছে সেখানে যে গার্ডসদের কাছ থেকে তারা অস্ত্র কেড়ে নেয় এবং সেখান থেকে মুক্তিকামী জনতাদেরকে বের করে নিয়ে আসে এবং সেখান থেকেই কিন্তু শুরু হয় ফরাসী বিপ্লব, যেটা আমরা অনেকেই শুনেছি, অনেকেই জানি। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, আমরা কি 17 জুলাই 1789 সালে ওই বাস্তিল জেলটাকে দখল করাটাকে কি আমরা আসলে পালন করি? ব্যাপারটা আসলে তা নয়। 1790 সালে লাফায়েত, যিনি একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন এবং যার মাধ্যমে ফ্রান্স এবং আমেরিকার একটি খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক স্থাপিত হয় এবং তিনি জর্জ ওয়াশিংটনের খুব কাছের লোক ছিলেন। তো তার প্রস্তাবে আসলে একটি বিশাল দিবসের আয়োজন করা হয়, যেটা হচ্ছে লা Fête de la fédération। তো কোন দিন আয়োজন করা হবে সেটা আয়োজন করা হয় 14 জুলাই, বাস্তিল দিনটাকে মাথায় রেখে। বাট বাস্তিল দিনটা ছিল না কিন্তু, সেটা ছিল একটি আলাদা খুব ভালো দিবস, যেখানে যার মূল উদ্দেশ্য ছিল সবাইকে একত্রিত করা, যে বিভেদ সৃষ্টি হয়েছে এটা দূর করে সবাই কিভাবে একত্রিত হতে পারে, এই উদ্দেশ্যে একটি বিশাল দিবসের আয়োজন করা হয়। নাচ গান অনেক কিছুই তখন আয়োজন করা হয়। এটা ছিল হচ্ছে আপনার 14 জুলাই 1790 সাল, Fête de la fédération। 1792 সালেও হালকাভাবে এটা পালিত হয়, কিন্তু মাঝখানে তারপর বন্ধ হয়ে যায়। এবং 1806 সাল থেকে 1813 সাল পর্যন্ত যখন নাপোলিয়ন ক্ষমতায় ছিল, তখন ফেট ন্যাশনাল বলতে যেটা বোঝানো হতো সেটা ছিল হচ্ছে সাঁ নাপোলিয়ন, যেটা 15ই জুলাই হতো সেটা। এবং পরবর্তীতে এই ডেটটা কিন্তু অনেকবার পরিবর্তন হয়েছে। 1880 সাল থেকে বাঁজামা হাসপাই নামক এক ভদ্রলোক একটি আইন পাশ করার আবেদন করেন, সেটা ছিল হচ্ছে 14 জুলাইকে যেন জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হয়। তখন ওই আইনে উপস্থাপিত হয় আমরা আসলে কোন দিনটি উদযাপিত করব। আমরা কি 14 জুলাই 1789 সালে যখন বাস্তিল ভেঙে মুক্ত করা হয়েছিল সেদিনটাকে উদযাপিত করব, ফরাসি বিপ্লবের শুরুটাকে উদযাপিত করব, নাকি আমরা 14 জুলাই 1790 যখন ফ্রান্সে অনেক বড় একটি দিবস পালিত হয়েছিল, যেখানে অনেক মানুষ উপস্থিত হয়েছিল, মানুষের মধ্যে একাত্মতা তৈরি করার জন্য ওই দিনটাকে উদযাপিত করব। তখন আসলে 14 জুলাই 1790 যে দিনটা সেটাকে কিন্তু নেওয়া হয়েছিল, আসলে সেদিনটাকে কিন্তু এখন উদযাপিত করা হয়, যেটা আসলে মানে যদি আমরা ধরে নিই তাহলে 14 জুলাই 1789 থেকেই সূচনা, কিন্তু আসলে সেদিনটা কিন্তু না, সূচনা সেখানে ঠিক আছে, কিন্তু মূল দিনটা হচ্ছে 14 জুলাই 1790, যখন Fête de la fédération হয়েছিল, জাতীয় ঐক্য তৈরি করার জন্য বিশাল দিবস পালন করা হয়েছিল। তখন কি হয় 14 জুলাই? প্রথমত 14 জুলাই হচ্ছে জাতীয় ছুটির দিন। এদিনে শংজলিজেতে মিলিটারি প্যারেড হয়, সেখানে মিলিটারিরা প্যারেড করে। এবং এখানে উল্লেখযোগ্য যে 1971 সাল থেকে, bangladesh এর জন্ম সাল থেকে সেখানে মহিলারা অংশগ্রহণ শুরু করে এবং অনেক মানুষ হয় সেখানে। তাছাড়া রয়েছে হচ্ছে le bal des pompiers, মানে হচ্ছে এখানে যারা ফায়ার সার্ভিসে কাজ করেন তারা একটি নাচের অনুষ্ঠান তৈরি করে থাকেন, যেটাকে বলে le bal des pompiers। তাছাড়া পুরো ফ্রান্সে দেখা যায় বিভিন্ন জায়গায় ফায়ার ওয়ার্কস রয়েছে, আতশবাজি যেটা রয়েছে সেটা করা হয়, সুন্দরভাবে সাজানো হয়, সবাই খুব আনন্দ করে এই দিনটাকে উদযাপন করে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এই দিনটার মাধ্যমে কিন্তু ফরাসি যে গ্রীষ্মকালীন যে ছুটি সেটা কিন্তু সূচনা হয় এই দিনটা থেকেই ধরা যায়।
আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। সবাইকে শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ করে দেবেন এবং সবাইকে আমি বলছি bonne fête nationale à tous et à toutes. Merci beaucoup.